আমি doctor Moumita Dutta, consultant dietitian ও নিউট্রিশনিস্ট। কিছুদিন আগেই twenty first May international tea day চলে গেল। আমরা যারা চা খেতে খুব পছন্দ করি তাদের জন্যই আজকের এই ভিডিওটা। এই ভিডিওতে আমি বিশেষ কিছু তথ্য চা সম্বন্ধে আপনাদেরকে জানাব। চা আমরা সকালে ঘুম থেকে উঠেই খেতে পছন্দ করি, আবার কাজের ফাঁকেও কিছুটা চা খাই, আবার বন্ধুদের সাথে আড্ডাও আমরা চা খাই। চা যেন আমাদের সারাদিনে অনেকবারই প্রয়োজন। কিন্তু এই চা খাওয়ার উপকারিতা কি বা আমরা চাকে কিভাবে খাবো যা খেলে আমাদের কোনো রকম শরীরে ক্ষতি হবে। চাতে থাকে ক্যাটাচিন এবং ফ্লেভোনয়েডস নামক অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে ফ্রি র্যাডিক্যালস এর পরিমাণ কমিয়ে দেয়। শরীরে যদি ফ্রি র্যাডিক্যালস এর পরিমাণ কমে যায় তাহলে আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা অনেক বেড়ে যায়। এছাড়াও আমরা চা এর মাধ্যমে শরীরে ক্যান্সার রোগের মতন রোগ প্রতিরোধক করার ক্ষমতা গড়ে তুলতে পারি। কিন্তু এই চাকে আমরা কিভাবে খাবো তাহলে আমাদের শরীরে এই উপকারী দিকগুলো আসবে। আমরা কিছু কিছু ভুল করে থাকি, যেমন সকালবেলায় আমরা খালি পেটে চা খাই, দুধ দিয়ে চিনি দিয়ে চা খেতে আমরা খুব পছন্দ করি। তো এইভাবে খেলে কি হবে আমাদের? চা যদি আমরা সকালবেলায় ঘুম থেকে উঠেই গরম চা খাই, আমরা সারা দিন কাজকর্মের পরে রাত্রে যখন ঘুমোতে যাই তখন আমরা অনেকটা সময় ফাস্টিং এ থাকি, তার ফলে আমাদের শরীরে এইচসিএল বা হাইড্রোক্লোরিক নামক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়। তারপরে আমরা যদি গরম চা খাই তাহলে সেই অ্যাসিডের পরিমাণ শরীরে আরো বাড়তে পারে। তাহলে আমরা চাটা সকালবেলায় কিভাবে খাবো? চা সকালবেলায় আমাদের প্রথমে একটু খালি পেটে এক গ্লাস জল খাওয়ার পরে যদি আমরা চা খাই এবং সেটা একটু ঈষৎ উষ্ণ গরম চা খাই এবং লিকার চা খাই, তাহলে শরীরে আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট আসে।
তাহলে কি আমরা দুধ চা খাবো না? এবং দুধ চা কেনই বা খাবো না? দুধ চাতে আসলে দুধে যেটা থাকে সেটা হচ্ছে ল্যাকটোজ, এবং কিছু কিছু দুধ ফ্যাট ফ্রি হয় না, তো তার থেকেও আমাদের ক্যালোরিজ আসে। আর যাদের ল্যাকটোজ ইনটলারেন্স থাকে তারা যদি এই দুধ চা খায় তাহলে তারা হজম করতে পারবে না, এবং চিনি দিয়ে যদি আমরা চা খাই তাহলে শরীরে আমাদের ক্যালোরির পরিমাণ বেড়ে যায়। তো এইভাবে চা খেলে আমাদের এই এই ক্ষতি। তাহলে কি আমরা দুধ চা কখন খাবো? দুধ চা আমরা দিনে একবার খেতে পারি এবং সেটা আমরা ব্রেকফাস্টের পরে এক ঘন্টা পরে আমরা এক কাপ দুধ চা খেতে পারি। ও সারাদিনে আমরা তিনবার চা খেতে পারি, একটা হচ্ছে সকালবেলা, আর একবার হচ্ছে সন্ধ্যেবেলায় বা বিকালে, আর একবার হচ্ছে মাঝখানে আমাদের কাজের ফাঁকে আমরা একবার চা খেতে পারি। আর চা যদি আমরা প্রয়োজনের অতিরিক্ত খাই তাহলে কিন্তু আমাদের খিদে পায় না এবং শরীরে অনেক সময় কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন, মাথা ধরা বা গ্যাস্ট্রাইটিসের প্রবলেমের মতন প্রবলেমও দেখা দেয়। চা যদি আমরা খাবারের সঙ্গে সঙ্গে খাই তাহলে আমাদের শরীরে নিউট্রিয়েন্ট যেগুলো বা পুষ্টি উপাদানগুলো আছে সেগুলো শরীরে অ্যাবজর্পশন হতে বাধা দেয়। তাহলে চা সবসময় খাওয়ার এক ঘন্টা পরে বা আগে খাওয়া উচিত। আর ঘুমোতে যাওয়ার আগে কখনোই চা খাওয়া উচিত না, তাতে আমাদের ঘুম ব্যাহত হয়। যারা রাত জেগে পড়াশোনা করে তাদের ক্ষেত্রে একবার চা খাওয়াই যেত। এইগুলোই হলো চায়ের সম্বন্ধে গুরুত্বপূর্ণ তথ্য। নমস্কার, আমার এই ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর আপনাদের এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন।